Hello everyone, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছো যে আমি বড় ছেলেকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি আর ওকে গাড়িতে দিয়ে চলে এসেছি ঘরে। এসে দেখতে পাচ্ছি ছোট ছেলে জেগে আছে আর ভীষণ মানে খুশি আজকে, জানি না কেন। আর ওর দাদাকে যদি দিয়ে আসি অন্যদিন অনেকটা মুড অফ থাকে, আজকে ওর মুডটা খুব ভালো। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব হাসি মজা করছে। তারপরে ওকে মুখ টুক ধুয়ে ওর কর্নফ্লেক্স দুধ বানিয়ে ওকে খাইয়ে দিয়েছি। তারপরে ভাবলাম ঘরটা একটু পরিষ্কার করে নেই, বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এদিকে ড্রেসিং টেবিল আর গোদরেজের মানে আয়নাগুলো, গ্লাসগুলো মানে কি বলবো, দুই দিন আমি পরিষ্কার করতে পারি নাই, অন্য কাজের চাপে পড়েছি। তো যার জন্য আমি ওইগুলোতে একটু মানে ফাঁকি দিয়ে দিয়েছি ওই কাজগুলাতে। তো তোমরা দেখতে পাচ্ছ এবার আমি কীরকম করে পরিষ্কার করছি। ওরা না, আগে তো বলেছি তোমাদেরকে, ওরা মানে ভীষণ নোংরা করে দেয় সব কিছু, কারণ ছাপ বসিয়ে দেয়। আর এমনিতেই দেখবে একটা ডাস্ট ঘরে বসে যায় দুদিন তিন দিন পরিষ্কার না করলে। তারপরে চলে এসেছি ওই রুমটাতে, টিভির রুমে এসে প্রথমে টিভিটাকে পরিষ্কার করেছি। তারপরে ওইখানে একটা রেক আছে তোমরা দেখতে পাবে, ওইটাও পরিষ্কার করেছি। আর আমি তো তোমাদেরকে তো দেখিয়েছি এই ঠাকুরের কুশি এনেছি, ঠাকুর বসাবো, যার জন্য আমি মানে কোথায় বসাবো, কিভাবে বসালে ভালো হবে। ঠাকুর বসানো তো মানে অনেকটা মানে বুঝে শুনে বসাতে হবে, কোন জায়গায় বসালে মানে পুরো সেফ থাকবে। তো যার জন্য আমার ওইটা চিন্তাধারা চলছে আর ওইটারও কাজ চলছে আর কি, যার জন্য আমি ওই কাজগুলো একটু ফাঁকি দিয়ে দিয়েছিলাম। আর এবার দেখছি মানে মানে ভীষণ নোংরা হয়ে গেছে। তো সকাল থেকেই লেগে পড়েছে ঘর পরিষ্কারের কাজে, তোমরা দেখতেই পাচ্ছ। আর রেগুলার এগুলো করলে তেমন নোংরা হয় না, আর একদিন দুদিন না করলে সেই বিশাল মানে অবস্থা খারাপ হয়ে যায়। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এদিকে এই রুমটা কিছুটা গুছিয়ে নিয়েছি। আর এখানে যে রেক আছে, রেকের মধ্যে তো অনেক জিনিস থাকে, আর নিচের সেলফটাতে থাকে আমার ছেলের কিছুটা বইপত্র আর ওর স্কুলের মানে মানে এভরিথিং ওইখানে রাখি। আর একটা বেত দেখতে পাচ্ছ তোমরা আমার হাতে, ওইটা জালি বেত। যখন না বেশি দুষ্টামি করে ওরা তখন আর কোনো উপায় থাকে না, ওই জালি বেতটা দিয়ে যদি একটা কি দুটো দিই তখনই শান্তি মিলে, পুরো ঘরটা ঠান্ডা হয়ে যায়। যার জন্য আমি এটাকে এখানে রাখি, পড়াশোনার সময়ও কিছুটা কাজে লাগে, তোমরা তো বুঝতেই পারছো। আর ওই দিকটা পরিষ্কার করে চলে এসেছি এই রুমে, ভাবছি ঘরটাকে ভালো করে একবার ঝাড় দিয়ে দিই। ঘুম থেকে ওঠার পরে তাড়াহুড়া করে মানে তেমন ভালো করে ঘরটা ঝাড় দিতে পারি না, যার কারণে আমি এই দশটা এগারোটার দিকে একবার ভালো করে দিয়ে তারপর ঘরটা মুছি। তখন মানে মোছার পর স্নান টান করে আসলে পরে একটুটা মানে বেশি ভালো লাগে আর কি, ঘরটা পুরো ক্লিন থাকে। আর সকালবেলা তেমন মানে সকালবেলা তাড়াহুড়ার মধ্যে তেমন ভালো করে ধোয়া যায় না, বিছানা গুছানো থাকে না, অগুছানো অবস্থায় থাকলে আর ঝাড় দিলেও তখন দেখবে ভালো লাগে না। আর ঘর গুছিয়ে তারপর ঝাড় দিয়ে মুছে নিলেই তখন ভালো লাগে। আমি তো ওই রকমই করি, মানে যখন মুছবো তার আগে ঘর মোছার আগেই একবার ভালো করে ঝাড় দিয়ে দিই, তো মুছতে মানে বেশ ভালোই লাগে। আজ একটু মন লাগছে কাজ করতে, কারণ আমার রান্নাটাও সকাল দুপুরের একসাথে করে নিয়েছি, তার জন্য মানে দুপুরের কোনো চাপ নেই, দুপুরে রান্না করব, রাত্রের জন্য সেরকম কিছু চাপ নেই আজকে। আজকে কিন্তু একটা বিষয় মানে টেনশন হচ্ছে রাত্রিবেলা কীরকম রান্না করব। আজকে রাত্রিবেলা রান্না করতেই হবে, কারণ আমি সকাল আর দুপুরের একসাথে করে নিয়েছি। আর দেখবে সব দিন রুটিন এক থাকে না, মানে যেদিন বেশি ঘরের কাজ থাকে ওই দিন মনে হবে রান্নাটা একটু পিছিয়ে করি, মানে সিম্পল করি, নইলে এবেলা না ও বেলা করবো ওইরকমই মনে হয়। আর আজকে সকালবেলা সিম্পল রান্না করেছি, যার জন্য সকাল আর দুপুরে করে নিয়েছি। আর রাত্রিবেলা ভাবছি একটু মানে মোটামুটি ভালো করে করবো, কারণ পরের দিনে সকালে কিছুটা কাজে আসবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এদিকে আমি ঘর পরিষ্কার করে ঘর মোছাটা আর দেখাই নাই, কারণ ভিজা হাতে আর মোবাইলটা ধরি নেই। তারপরে আমি চান করে চলে এসেছি, আর আমার ছোটো ছেলেকেও চান করিয়ে দিয়েছি, ওর সাথে একটু টাইম পাস করছি। তারপরে খাওয়া দাওয়া করে বড় ছেলে এসেছিলো, আসার পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর সন্ধ্যাবেলা ওর আর্টের মিস এসেছে, আর ওকে বলেছে একটা কম্পিটিশনের জন্য একটা মানে কম্পিটিশনের জন্য একটা ড্র করতে হবে। তো একটা সিনারি ড্র করছিল, ভাবলাম এখানে একটু ক্যামেরা করে নে, ভিডিও করে নে, তোমাদের সাথেও শেয়ার করব। আর তোমরা তো জানো আমার রাতের রান্না পড়ে আছে, রান্না করতে হবে, যার জন্য ওদেরকে মানে ড্রয়িং করতে রেখে আমি চলে এসেছি রান্নাঘরে। প্রায় সাড়ে সাতটা বেজে গিয়েছিলো, সন্ধ্যার আর চাটা খাইনি, কারণ ওর বাবা বলেছে আসতে একটু লেট হবে ঘরে, যার জন্য আমি ভাবলাম ওদেরকে দুধ দিয়ে দিয়েছি বানিয়ে, সন্ধ্যাবেলা দুধ আর কর্নফ্লেক্স দিয়েছি, বেশি কিছু আজকে বানাই নেই। আর রাত্রিবেলা রান্না করবো সেটা তো আমার কাছে একটা বিশাল বড় ব্যাপার। এখন না বেশিরভাগই আমি দুপুরবেলা করে রেখে দিই, আর যেদিন ঘরে মানে আছে না অনেকটা এক্সট্রা কাজ থাকে, ওইগুলো করতে গিয়ে অনেকটা টাইম চলে যায়, যার জন্য মধ্যে মধ্যে রাত্রিবেলা করতে হয়। সব দিন তো আর রুটিন সমান থাকে না না। তো তোমরা দেখতেই পাচ্ছ মাছ ছিল ফ্রিজে, মাছগুলো বের করেছি, আর ওইদিকে বড় মাছ ছিল ওদের জন্য করেছি, আর ছোটো মাছ দিয়ে আজকে সবজি দিয়ে করেছি, কারণ কাঁকরোল দিয়ে আলু দিয়ে করেছি। অনেক দিন হয়েছে শুধু শুধু খেয়েছি, শুধুটাও বানাই মানে পেঁয়াজ কাঁচা লঙ্কা ওইগুলো দিয়ে একটা বানিয়েছি শুধু মাছ দিয়ে, আর একটা বানিয়েছি সবজি দিয়ে। আর ওইগুলো না মানে ভাবছি ওইগুলো থাকলে তো আর ওরা তো খাবে না, ও আমাদেরকেই খেতে হবে, যার জন্য ভাবলাম থাকলে পরের দিনও আমরা খেতে পারবো। আর ওদের জন্য তেমন কিছু রান্না করিনি, মানে বড় ছেলেকে জিজ্ঞেস করেছিলাম, বলেছে সিদ্ধ আর মাছ ভাজি হলেই হয়ে যাবে। তো আলু সিদ্ধ বাটার দিয়ে আর মাছ ভাজি হয়ে গেলেই ওদের হয়ে যায়, কোনো ঝামেলা হয় না। আজকে সবজি কাটতে বসে খুব মিস করছি ধনে পাতাটাকে, কারণ রাত্রিবেলা তো আর গাছ থেকে আনতেও পারবো না, দিনের বেলায় মানে মোটেই মনে ছিল না, আর মনে থাকলে হয়তো বা উঠিয়ে রেখে দিতাম, এবার রাত্রিবেলা তো আর আনতেই পারবো না। অনেকটা মিস করছি ধনে পাতাটাকে।
আর এদিকে দেখতে পাচ্ছ আমি কাঁকরোলগুলো দিয়ে মিডিলে মাছটা ঢেলে কাঁকরোল দিয়ে আবার ডেকে দিয়েছি। ওইটা না খেতে ভীষণ টেস্টি লাগে, সবজি দিয়ে আলাদা টেস্ট, আর এমনি শুধু শুধু মাছ দিয়ে পেঁয়াজ লঙ্কা আর সর্ষে তেল এগুলা দিয়ে বানিয়ে বানিয়ে নিলে ওইটার আলাদা টেস্ট, আর এটা হচ্ছে সবজি দিয়ে এটারও আলাদা টেস্ট। অনেক দিন হয়েছে এটা খাইনি, তো ভাবলাম দুটো মানে মাছের করুয়া বানিয়ে নিলে মানে পরের দিনের জন্য আমার অনেকটা হেল্প হবে। পরের দিন সকালবেলা রান্নাবান্না একটু কম করলেই হবে, ওদের জন্য একটা তরকারি কি ডাল ভাজি হলে আর এটা দিয়ে আমাদের হয়ে যাবে। যার জন্য আমি একটু বুদ্ধি খাটিয়ে রান্না করছি, কারণ আমার তো দিনের বেলা দুদিন তিন দিন ধরে একটু এক্সট্রা কাজ হচ্ছে, সবগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো, এখন আর করতে পারছি না কারণ ব্লগটা অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ শুধু মাছ দিয়ে যেটা করুয়া বানাচ্ছি ওইটাও বসিয়ে দিয়েছি। আর শুধু ভাতটা রান্না করব পরে, মানে ভাতটা একটু লেট করে রান্না করলেও হয়, সাড়ে নটার দিকে বসালেই হয়ে যায়। তো অনেক দিন দেখিয়েছি তোমাদেরকে রান্না বান্না, কিন্তু রাত্রিবেলা রান্না তেমন বেশি দেখাই নাই। আজকে রাত্রিবেলা রান্নাটাও দেখালাম, রাত্রিবেলাও অনেকটা কাজ করতে হচ্ছে। এই দিনের বেলা একটু এক্সট্রা কাজ করতে গিয়ে রাত্রের জন্য রান্নাটা বাকি রেখেছিলাম। তো বন্ধুরা, আমার আজকের ব্লগটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলটিকে এখনও তোমরা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর সাথে থাকবে, পাশে থাকবে, সুস্থ থাকবে। আর তোমরা আমাকে যেরকম ভালোবেসে যাচ্ছ এরকম ভালোবাসবে। আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন একটি ব্লগে। ধন্যবাদ।